স্পোকেন ইংলিশ আপনি কেমন অনুভব করছেন হাউ আর ইউ ফিলিং হাউ আর ইউ ফিলিং আমি ভালো অনুভব করছি না আই এম নট ফিলিং ওয়েল আই এম নট ফিলিং ওয়েল এখন কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আপনার দিন শুভ হোক হ্যাভ আ গুড ওয়ান হ্যাভ আ গুড ওয়ান এটা আপনার উপর নির্ভর করে ইটস আপ টু ইউ ইটস আপ টু ইউ ভালো কাজ চালিয়ে যাও কিপ আপ দ্য গুড ওয়ার্ক কিপ আপ দ্য গুড ওয়ার্ক সময়সীমা কত হোয়াটস দ্য টাইম ফ্রেম হোয়াটস দ্য টাইম ফ্রেম আমাকে জানিও লেট মি নো লেট মি নো আমি কি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি ক্যান আই আস্ক ইউ সামথিং ক্যান আই আস্ক ইউ সামথিং আমি খুব খুশি আই এম সো হ্যাপি आई एम सो हैप्पी आपनर फोन नम्बर की व्हाट्स योर फोन नम्बर व्हाट्स योर फोन नम्बर पर आपना फोन करब आई विल कॉल यू लेटर आई विल कॉल यू लेटर ক্ষমা করুন আমি বুঝতে পারিনি আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আপনি কি আরেকটু ধীরে বলতে পারবেন ক্যান ইউ স্পিক মোর স্লোলি ক্যান ইউ স্পিক মোর স্লোলি সমস্যাটা কি What's the প্রবলেম হোয়াটস দ্য প্রবলেম আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন Do you need any help? ডু ইউ নিড অ্যানি হেল্প আমরা কি কথা বলতে পারি Can we talk? ক্যান টক আমি তোমাকে মনে করছি আই মিস ইউ আই মিস ইউ আমি তোমাকে অনেকবার মনে করছি আই মিস ইউ আ লট আই মিস ইউ আ লট সে অনেক রাগ করে হি গেটস ভেরি অ্যাংরি হি গেটস ভেরি অ্যাঙ্গি আমি খুশি আছি আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি তোমার সাথে দেখা করতে আসছি আই এম কামিং টু সি ইউ আই এম কামিং টু সি ইউ আমি তোমাকে বুঝতে পারি আই আন্ডারস্ট্যান্ড ইউ আই আন্ডারস্ট্যান্ড ইউ সে অনেক দুর্বল হি ইজ ভেরি উইক হি ইজ ভেরি উইক আমি ওর উপর অনেক রেগে আছি আই অ্যাম ভেরি অ্যাংরি উইথ হিম আই এম ভেরি অ্যাংরি উইথ হিম সে খুবই বিপজ্জনক হি ইজ ভেরি ডেঞ্জারস হি ইজ ভেরি ডেঞ্জারস আমি তাকে পছন্দ করি না আই ডোণ্ট লাইক হেম আই ডোণ্ট লাইক হেম সে অনেক সফল হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি সাকসেসফুল হি হ্যাজ বিকাম ভেরি সাকসেসফুল আমি তোমার সঙ্গে কথা বলতে চাই আই ওয়ান্ট টু টক টু ইউ আই ওয়ান্ট টু টক টু ইউ তাকে অনেক সুন্দর লাগছে শি লুকস রিয়েলি প্রিটি শি লুক রিয়েলি প্রিটি আমি তাকে জানি আই নো হিম আই নো হিম আমি তাকে খুব ভালো করে জানি আই নো হিম ভেরি ওয়েল আই নো হিম ভেরি ওয়েল সে অনেক সহজ ভাষায় কথা বলে হি স্পিক্স ইন আ ভেরি সিম্পল ল্যাঙ্গুয়েজ হি স্পিক্স ইন এ ভেরি সিম্পল ল্যাঙ্গুয়েজ আমি তাকে আবার দেখতে চাই আই ওয়ান্ট টু সি হিম আগেন আই ওয়ান্ট টু সি হিম আগেন আমি তাকে অভিনন্দন জানাচ্ছি আই কংগ্রাচুলেট হিম আই কংগ্রাচুলেট হিম সে অনেক শিক্ষিত শি ইজ হাইলি এডুকেটেড শি ইজ হাইলি এডুকেটেড আমি তাকে আশীর্বাদ দিচ্ছি I bless him. I bless him. Thank you.